মাছ খাইয়ে দিছি, মাছ খাইয়ে দিলাম কে খাবে?
আমি এখানে সিম আলু দিয়ে টমেটো দিয়ে রান্না করব।
তুমি খাইবা? তুমি
কষানো শেষ, এখন দিয়ে দিচ্ছি সবগুলো।
খোকা।
আর তেলাপিয়া মাছ দিয়ে রান্না, মাছগুলো ভেজে নিচ্ছি। আজকে অনেক কাজ, ধান কাটতেছে, মাছ রাখছি, টমেটোগুলো দিয়ে দিলাম। দিয়ে এখন ভালোভাবে একটু লাড়াচাড়া দিয়ে দিচ্ছি।
মাছ দিয়ে।
আর ওই সাইডে একটা পাঙ্গাস মাছ রাখছি আমার ছেলের জন্য, তরকারিটা রান্না হলে কাটা লাগবো। আর এই যে মাছটা ভেজে নিছি, ধনিয়া পাতাও কেটে নিছি। এই যে পাঙ্গাস মাছটা আমার ছেলে বলতেছে বড় মাছ বড় মাছ নেবে। পাঙ্গাস মাছটা এখন কেটে মেটে নেব। ঘরটা সব ঝাড়ু দিয়ে নাস্তা মাস্তা খেয়ে রান্না করতে চলে আসলাম। ছাদে আবার কাজ আছে। এই যে ধানও দেওয়া হলো ছাদে। আর এখন এই খড়িটি সব উঠাই নিব, কারণ আরও ধান কাটতেছে। আর দেখেন কাপড় চোপড়ে একদম ভরে গেছে, সব বাবুর কাপড় চোপড়। ধনিয়া পাতা দিয়ে দিলাম, দিয়ে এখন তরকারিটা নামিয়ে নেব। আমার তরকারিটা হয়ে গেছে, রান্নাও করা শেষ। আমার তরকারিটা দেখেন কত সুন্দর হয়েছে। আমরা এখন রাতের বেলা ধান বাতাস দিচ্ছি, দেখতে পারতেছেন। হ্যাঁ গাইজ, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমরাও ভালো আছি। এই ধানের সময় কাজ করতে আসলে ভালো লাগে, ধানের সব ময়লা, তাই বাতাস দিয়ে ময়লাগুলো দূর করছি। আপনাদের ভাইয়া বাতাস দিয়ে দিচ্ছে। যেহেতু এটা আমার শুক্রবারের ভিডিও, আমরা শুক্রবারের রাত্রে এগুলা ধান সিদ্ধ করছি। দেখেন কত সুন্দর করে বাতাস দিয়ে নিলাম, একটু ময়লা নাই, দেখতে পারতাছেন। একে একে আরও ধান ঢালবো, ওই যে আপনাদের ভাই আরও ধান ঢালতাছে, দেখতে পারতাছেন। আপনাদের ভাইয়া কিন্তু কাজ করে, বাড়িতেও অনেক কাজই করে।
আমাদের ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করবেন, বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন আর আমাদের ভিডিওগুলো বেশি দেখবেন। দেখতে পারতেছেন এখন ঢাললো, আমরা আবার বাতাস দিব। একে একে বাতাস দিচ্ছি, আবার বস্তায় ভরে নিচ্ছি। এগুলো সিদ্ধ করব। সিদ্ধ করার পরে সম্পূর্ণ ভিডিওটা আপনাদেরকে দেখাচ্ছি, দেখতে পারতেছেন। এই যে আপনাদের ভাইয়া বাতাস দিচ্ছে, দেখতে পারতেছেন ফ্যানের নিচে। এই যে দেখেন ফ্যান দিয়ে বাতাস দিচ্ছি, তাহলে তা সুন্দর তাড়াতাড়ি একদম পরিষ্কার হয়ে যায়। দেখতে পাই দেখেন। এখানে ভিডিওটা শেষ করলাম। আল্লাহ হাফেজ, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন আর আমার ভিডিওগুলো বেশি বেশি করে দেখবেন, আমার চ্যানেলের পাশে থাকবেন। দেখেন রাতের বেলা সবগুলো ধান বাতাস দেওয়া শেষ, এখন আমরা সিদ্ধ করে নেব।